গুড মর্নিং কলকাতা, সবাই উঠে পড়ুন। দেবু নাহলে আবার রেগে যাবে, বলে কি না। আজ ঝটপট গুড মর্নিং থেকে গুড ইভিনিংও হয়ে যাবে, গুড আফটারনুন হবে, শুভ সন্ধ্যাও হবে। তো সবাই উঠে পড়ুন। আর কলকাতার সকাল সকাল উপভোগ দর্শন, আর আমাদের গ্রাম শহর পুরো কলকাতার সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা আছে, সবাইকে নিয়ে পরিক্রমা দর্শন বেরিয়ে পড়ুন। আর দেবু তো আছে। তো শহর কলকাতা গুড মর্নিং, সুপ্রভাত। আর চলো। আর দেখো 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 দেখো, সকাল সকাল শুরু হয়ে গেছে। আর ভাবা যায়, আর আপনাদের যেমন কাজ থাকে, দেবুরও অনেক কাজ থাকে, তাই তো তাই তো। হ্যাঁ, আর গুড ইভিনিং মানে গুড ইভিনিংও হয়ে গেল ফাইনালি। আর চলো,
যে আলোর রাশি স্বপ্নে বাজে গো বাঁশি।
গুড ইভিনিং বাঙালিয়ানা শহর কলকাতা, সাথে চায়ের আড্ডা, দেখছেন তো? হ্যাঁ, তো চলো, শুভ সন্ধ্যা মানে গুড ইভিনিং, তাই তো? দেবু কোথায়? হ্যাঁ দেখো দেখো দেখো, এখানে আমাদের সব দাদা ভাইরা কি হচ্ছে, পিকনিক হচ্ছে, তাই তো? ফিস্টি, হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো আমাদের দাদা সব টাটা টাটা টাটা। পিকনিক তো চলছে। আর গ্রাম শহর আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা সবাই আছেন, আর সাথে আছেন, আপনাদের সাথেই আছেন Ghosh driver centre and travellers. আর অফিসে একটা ঝলক সব দাদাভাইকে সাথে নিলাম, আর পাইলট চললো। রান করছি, আপনারা সিট বেল্টটা ধরে বসুন। এক পা দু পা না, তিন পা চার পা পাঁচ পা ছ পা, তাই তো তাই তো রান হচ্ছে। চলো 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 চলো, দেবু চললো, তাই তো? এক পা দু পা করে রান করছি। আর সাথে আমাদের আরও সিনিয়র দাদাভাই, পাইলট দাদাভাই আছে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো? টাটা দাও, মুকেশ দাও, মুকেশ দাও। আর মুকেশ দা কত থেকে, মানে দেশ বাড়িটা বলে দাও শুধু।
বিহার বিহার বিহার
বিহার, দেখেছো তো দাদাভাই বিহার থেকে কত থেকে এসছে আর কত কষ্ট করছে, তাই তো? তাহলে টাটা দাও, টাটা দাও, টাটা। আর দাদাভাইকে সাথে নিলাম। আমার ভালোবাসার শহর, সবার ভালোবাসার শহর, শহর কলকাতা। কত দূর দূর থেকে এসছেন দেখতেই পাচ্ছেন। আর চলো পাইলট সাথে দেখো আমাদের, হুম সব পাইলট আছে। টাটা দাও, টাটা দাও।
টাটা টাটা, শুভ সন্ধ্যা, বলো শুভ সন্ধ্যা, গুড ইভিনিং কলকাতা, টাটা। আর দাদাভাইকে সাথে নিলাম, আর চলো কলকাতাতে হোর্ডিং। হুম হুম তো দেবুও সাথে নিল। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি নাকতলা উদয়ন। দেখছেন তো শ্রীগুরু সংঘ, মানে দুদিন অনুষ্ঠান আর ভক্তবিন্দু বহুত দেখতেই পাচ্ছেন। আর সাথে হুম হুম দেবু তো নিজের মনে করেই ফটো সেলফি যে কোনো বিয়ে বাড়ি নিচ্ছে, ভাবা যায়। হুম হুম তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি। আর আমাদের সাথে আছেন স্যার আরও দাদাভাই, কেননা আমরা এবার তৈয়ারি হচ্ছি, যেহেতু আমরা রওনা দেব। হুম হুম বোঝা যাচ্ছে। তো চলুন সাথে তাহলে, হুম আর দেরি না, ফাইনালি আমরা গ্রুপ ফটো নিলাম আর আমরা রওনা দিলাম। রাতের কলকাতা আলোকিত, আলোয় আলোকিত, I love শহর কলকাতা। আর ফাইনালি দেখছেন তো আবার পৌঁছে গিয়েছি। আর সাথেই আমাদের ম্যাম আছেন, আর আমরা পৌঁছে হয়ে গেলাম। আর সাথেই আমাদের পাইলট দাদা ভাইরা আছে, চলো কিছু আলাপ পরিচয় হয়ে যাক। দেখছেন তো হুম হুম পাইলট দাদা আর আমাদের সেই রাজা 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 বোঝা গেল। আর দেবুসে চলে এসেছে, আগেবার এসেছিলো বহুত, সাথে পাইলট দাদা ভাইরা ছিলেন, আর আজও সবাই আছেন। ওদিকে সব আমাদের চায়ের আড্ডা চলছে। আর দেখছেন তো হ্যাঁ, তো আজ চলো টাটা। আর দেবু ফাইনালি পৌঁছে গেছে। দেবু একা পাইলট নয়, সাথে বহু পাইলট, পাইলটের মেলা ফের পৌঁছে গেছে Debu kolkata pilot. আর সাথে আমাদের দেখছেন তো সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা আছে।
হ্যালো, দমদম এয়ারপোর্ট, বিরাটি থেকে।
কত থেকে আসা হলো দাদা? দমদম এয়ারপোর্ট থেকে এসেছেন। বুঝতে পারছেন কত কষ্ট করছে বিরাটি থেকে।
হ্যাঁ,
আর শুভ নামটা বলে দাও।
মারুফ।
নাম মারুফ দাদা ভাই। আর টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
টাটা।
আরও আছে আমাদের সব সিনিয়র সিনিয়র পাইলট, দাঁড়া দাঁড়াও এক এক করে। আর কত দূর থেকে আসা হলো কাকু?
বেহালা থেকে আসা হলো।
কাকু বেলা থেকে এসছে।
বেহালা থেকে হচ্ছে।
আর শুভ নামটা বলে দাও।
শুভ নাম হলো সুনীল।
সুমিত স্যার আছেন সাথে। আর দেখছেন তো আরও দাদা ভাই আছে, টাটা দাও, টাটা দাও। আর এখানেও আমাদের স্যার আছেন। স্যার কত দূর থেকে আসা হয়েছে?
গড়িয়া।
স্যার গড়িয়া থেকে এসছেন। আর শুভ নামটা বলে দাও।
কালীপদ মণ্ডল।
কালীপদ স্যার আছেন। আর আমাদের লাইফ স্টাইল কেমন? সব হ্যাপি, তাই তো? হ্যাপি ফাটাফাটি, টাটা, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা।
আর আমাদের আছে আমাদের sir cab driver senior pilot কলকাতায়, কি I love Kolkata. আর কত দূর থেকে আসা হয়েছে স্যার?
এই তো সামনে নেয়াবাদ,
স্যার নাবাদ। আর স্যারের দেশ বাড়িটা একবার বলে দাও।
দেশ বাড়ি গয়া,
গয়া। তো কত থেকে এসছেন বুঝতে পারছেন কত কষ্ট করছেন। আর শুভ নামটাও বলে দাও।
শুভ নাম সঞ্জয় সাউ।
সঞ্জয় স্যার, হয়ে গেল, টাটা। আরও তো স্যার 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 আছে, স্যার কোথায় যাবে? এই তো দেখছেন তো আমাদের সিনিয়র পাইলট দাদা।
হ্যালো।
মানে হ্যাঁ, আর কত দূর থেকে আসা হয়েছে?
এই মুকুন্দপুর।
এই মুকুন্দপুরেই থাকেন। আর শুভ নামটা বলে দাও।
ভরত রায়।
হ্যাঁ, ভরত রায় স্যার, দেখছেন তো?
ভরত রায়।
আর সবাই কলকাতাতে হবে কি? আপনারা কলকাতাতে আসবেন, পরিক্রমা দর্শন সব কিছুই থাকবে। আর আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা বহু আছে, তো আপনারা দেরি না, পরিক্রমা দর্শনের জন্য দেরি বলুন, বোঝা গেল? টাটা, সাথে আছে Debu kolkata pilot. আর শুভরাত্রির, আর গুড নাইট, টাটা। বিয়ে বাড়ি বলে কথা, গুড নাইট এত তাড়াতাড়ি না। আর দাদা ভাই সবাই সাথে আছে, চলো। বোঝা যাচ্ছে পাইলটের হাত, আর সাথে বহু পাইলট দাদা ভাই, আর আরও আছে সাথে। और हमारे साथ और भी एक भैया है, भैया जी कहाँ से हो भैया जी?
बिहार से है, हरिंदर राय नाम है।
अच्छा, और शुभ नाम बता दीजिए आपका नाम।
यहाँ सुन नाम है, नाम हरिंदर राय।
हरिंदर भैया हमारा साथ भी है फाइनली, और बहुत सारे भी है। कलकत्ता कैसा लग रहा है? I love कलकत्ता है ना?
बहुत अच्छा, तीस बछर हो गया यहाँ पर।
তবে বুঝতে পারছো। আর টাটা দাও, টাটা দাও।
आता
আর সবাইকে মানে सब लोग हमारे साथ भी, भी है और हम लोग भी सबका साथ है।
बहुत अच्छा लगा,
अच्छा लगा ना? আর শহর কলকাতা মানে ভালোবাসার শহর, তাই তো?
बहुत अच्छा।
আর I love Kolkata বলে দাও,
I love Kolkata.
I love Kolkata মানে বাংলায় আমি বলছি কলকাতা আমি তোমাকে ভালোবাসি, বোঝা গেল? আর টাটা। আর দাদাভাইকে সাথে নিলাম। আর আপনারা যে যেমন আছে তেমনই থাকবেন, সিট বেল্টটা পরে নিন, বেশি ডান দিক বাঁ দিক করবেন না। আর পাইলট যেহেতু রান করছে, এক পা দু পা, এক পা দু পা, চার পা পাঁচ পা ছ পা সাত পা আট পা, আর ফাইনালি ল্যান্ড হচ্ছে, আর ল্যান্ড হয়ে গিয়েছে, আর পৌঁছে গিয়েছে।
ও আমার সঙ্গে।
আর সবাইকে স্বাগতম Debu kolkata pilot জানায়। আর সাথে দুটো দাদাভাই দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ স্যার, সবাইকে দেবু সাথে নিল। আমাদের সিনিয়র সিনিয়র দাদাভাই দেখছেন তো কত কষ্ট করছে। হ্যাঁ, আর শুভ বিবাহ, শুভরাত্রি। আর দেবু নিল এন্ট্রি মানে প্রবেশ, আর ফাইনালি পৌঁছে হয়ে গিয়েছে। দেবু তো পেটু, অল্প অল্প না, বেশি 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 বেশি। আর ফাইনালি হুম হুম দেখছেন, একটু দেখে নিন আর পরে নিন। পাইলট তো ব্যাস দেখো শুরু হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে পেটুক। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে আছে, পাশে থাকবেন, আর সাথেই আছে Debu kolkata pilot.